যদি আপনার মুরগি হঠাৎ করে মারা যায় বর্তমান সময়ে, যদি আপনার মুরগি অসুস্থ দুর্বল হয়ে যায়, যদি আপনার মুরগির খাবার খাওয়া অনীহা প্রকাশ করে, যদি আপনার মুরগির ওজন কমে যায়, যদি আপনার মুরগি চোখ বন্ধ করে রাখে, তাহলে বুঝে নেবেন আপনার মুরগি আইবিএস রোগে আক্রান্ত হতে চলেছে বা আক্রান্ত হয়েছে। এই বর্তমান সময়ে মুরগি সবচেয়ে বেশি আইবিএস রোগে আক্রান্ত হয়। মুরগির আইবিএস রোগটা এই সময় বেশি দেখা দেয়। আজকে আমি আপনাদের মাঝে এই আইবিএস রোগ সম্পর্কে আলোচনা করব। এই রোগের সম্পর্কে অনেকেরই অজানা, অনেকে অপরিচিত, কিন্তু মুরগির রোগের মধ্যে এটি একটি ভয়ঙ্কর রোগ। বন্ধুরা, আইবিএস এমন একটা রোগ, যদি আপনার মুরগির এই রোগটা হয় আপনি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করতে পারবেন না। আপনি যদি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করেন আপনার একটা মুরগিও বাঁচবে না। এই আইবিএস রোগের ওষুধই হচ্ছে ঘরোয়া চিকিৎসা। আপনি চাইলে এই ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগির রোগটা সারিয়ে তুলতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব আইবিএস রোগের লক্ষণ এবং কি আলোচনা করব আপনার মুরগি আইবিএস রোগ হলে কি করবেন এবং কি কি করলে আপনার মুরগির এই রোগটি হবে না। আমি একটু লম্বা সময় নিয়ে ভালোভাবে লক্ষণসমূহগুলো বুঝিয়ে দেব, কারণ আপনি যদি লক্ষণসমূহ না বুঝতে পারেন আপনার মুরগির হয়েছে অন্য রোগ, বুঝবেন আইবিএস, আবার আইবিএস হয়েছে আপনি না বুঝে অ্যান্টিবায়োটিক ওষুধটা প্রয়োগ করে দেবেন, এতে আপনার একটা মুরগিও বাঁচবে না। তাই লক্ষণসমূহ ভালোভাবে ব্যাখ্যা করে দেব যাতে আপনারা ভালোভাবে এই রোগ সম্পর্কে ধারণা অর্জন করতে পারেন। এরপর কি ওষুধ প্রয়োগ করবেন, কি করবেন সেটা তো আলোচনা করবই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধু, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব মুরগির ভয়ঙ্কর রোগ আইবিএস এর সম্পর্কে। তো আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, আইবিএস রোগটি একটি ভাইরাসজনিত রোগ। আপনার মুরগি যদি রোগে আক্রান্ত হয় আপনার মুরগি হঠাৎ করে মারা যাবে। আপনি বলবেন আমার মুরগি তো কোনো রোগে আক্রান্তই হয়নি, আপনার সুস্থ মুরগি হঠাৎ করে মারা গিয়েছে, কিন্তু আপনার মুরগি বিতর্গতভাবে এই আইবিএস রোগে আক্রান্ত হয়ে আছে, হয়তো আপনি নিজেও জানেন না। এরপর আপনার মুরগি অসুস্থ, দুর্বলতা দেখা দেয়, মুরগি স্থির বসে থাকে। যখন আইবিএস রোগটা হয় আপনার মুরগি হাঁটাচলা করতে চাইবে না, হাঁটাচলা করবে না, শক্তিহীন হয়ে যাবে আপনার মুরগি, মানে শরীরে তেমন একটা শক্তি থাকবে না। তারপর খাবারে অনীহা, আপনার মুরগি খাবার খাওয়া কমিয়ে দেবে। যদি এই আইবিএস রোগটি হয় আপনার মুরগি তেমন একটা খাবার খেতে চাইবে না। এরপর ওজন কমে যাবে। আপনার মুরগি যদি এই আইবিএস রোগটি হয় আপনার মুরগির বুক শুকিয়ে যাবে, ওজন কমে যাবে, আপনার মুরগি ধীরে ধীরে পাতলা হয়ে যাবে, খাবার খাবে কিন্তু শরীরে মাংস হবে না। এরপর আপনার মুরগির চোখ বন্ধ করে রাখবে, মুরগি সারাদিন ঝিমিয়ে থাকবে, চোখ বন্ধ করে রাখবে এই আইবিএস রোগ হলে। বন্ধুরা, আইবিএস রোগটি যেহেতু হচ্ছে মারাত্মক রোগ, এই দিকগুলোর উপর নির্ভর করে এই রোগটি নির্ণয় করা যায় না। আরও বিষয়বস্তু আছে যেগুলো আপনাকে বুঝতে হবে, যেমন হজমে ও লিভারের সমস্যা, হলুদ বা সবুজ রঙের পায়খানা করবে, ডায়রিয়ার মতো মল হবে আপনার মুরগির, যার রং হলুদ বা সবুজ হতে পারে। এরপর পেট ফুলে যাওয়া, আপনার মুরগির যদি এই রোগ হয় তাহলে আপনার মুরগির পেট ফুলে যেতে পারে। এরপর ঠোঁট ও ঝুঁটি, আপনার মুরগির লিভারের সমস্যা থাকলে রক্ত সঞ্চালন কমে যাবে, এর ফলে আপনার মুরগির ঝুঁটি, ঠোঁট এগুলো প্যাকাশে হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলোর মাধ্যমে আইবিএস রোগ নির্ণয় করাটা কষ্টদায়ক।
আইবিএস রোগটি নির্ণয় করার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে মুরগিটা কেটে দেখা। কিভাবে বুঝবেন কেটে দেখলে সেটাই বলা যায়। যদি আপনি মৃত মুরগি কাটেন তাহলে আপনি দেখবেন আপনার মুরগি লিভার বড় হয়ে গিয়েছে। যদি আপনার মুরগি আইবিএস রোগে আক্রান্ত হয় এবং কি লিভার রং পরিবর্তন হয়ে গিয়েছে, লিভার গাঢ় লাল বা সবুজ জাত হতে পারে। এরপর আপনার মুরগি লিভারে ক্ষত বা রক্ত জমাট বাঁধতে পারে। মরা মুরগি কাটলে লিভার আপনার ক্ষত বা কালো দাগ দেখতে পারেন আপনার মুরগির লিভারে, তাহলে বুঝে নেবেন আপনার মুরগি এই আইবিএস রোগে আক্রান্ত হয়েছে। এরপর পিত্তথলি বড় হয়ে যাবে, আপনার মুরগির পিত্তথলিতে অতিরিক্ত পিত্ত জমে থাকবে এবং কি খেয়াল করবেন আপনার মুরগির পিত্তথলি গাঢ় সবুজ তরল বের হতে পারে যদি আপনার মুরগি এই আইবিএস রোগে আক্রান্ত হয়। এরপর আপনার মুরগি যে হাড় আছে এই হাড়ের উপর পর্দা পড়তে পারে, সেই হাড়ের মধ্যে অনেক পানি জমতে পারে। যদি পানি জমে তাহলে আপনি বুঝে নেবেন আপনার মুরগি এই আইবিএস রোগে আক্রান্ত হয়েছে। মুরগির হচ্ছে লিভারের উপরও পর্দা পড়তে পারে, সাদা পর্দা, তাহলে বুঝে নেবেন আপনার মুরগি এই আইবিএস রোগে আক্রান্ত হয়েছে। আর আপনার যদি ডিম পাড়ার মুরগি হয়ে থাকে, আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে, ডিম পাড়া বন্ধ করেও দিতে পারে, ডিমের খোসা পাতলা হয়ে যাবে এবং কি নরম হয়ে যাবে। এরপর আপনার মুরগির কিছুটা শ্বাস প্রশ্বাস সমস্যা দেখা দিতে পারে, আপনার মুরগি অল্প হাঁটলেও হাঁপিয়ে যাবে এবং কি আপনার মুরগি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না, দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। আপনার মুরগি কিছু ক্ষেত্রে মুরগি দ্রুত শ্বাস নেবে এবং কি শ্বাসকষ্ট হতে পারে। যদি এই লক্ষণগুলো আপনার মুরগির মধ্যে দেখেন তাহলে বুঝে নেবেন আপনার মুরগি এই ভয়ঙ্কর আইভিএইচ রোগে আক্রান্ত হয়েছে। বন্ধুরা, বর্তমানে অতিরিক্ত গরম পড়ছে, এটা বর্ষা কিংবা অতিরিক্ত গরমে এই সমস্যাটা হয়ে থাকে, ভাইরাসজনিত সমস্যা। তাই আপনার মুরগিকে কি কি ওষুধ প্রয়োগ করবেন, কি করবেন যদি এই রোগটি হয়ে যায়। একটা কথা বলি, আপনি যদি খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, তাহলে আপনার মুরগি এই ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে চলবে না বা হবে না। কিন্তু আমরা ভুল করে থাকি বলে এই মুরগিগুলো এই রোগে আক্রান্ত হয়ে যায়, ভাইরাসজনিত রোগে। এখন এই আইবিএস রোগে যদি আক্রান্ত হয় কি ওষুধ প্রয়োগ করবেন? আমি ভিডিও শুরুতেই বলেছি এই আইবিএস রোগে তেমন কোনো ঔষধ নেই, আর ভাইরাসজনিত রোগে তেমন একটা ঔষধ হয় না। আপনার মুরগি যদি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয় যেভাবে চিকিৎসা করবেন। আপনার মুরগি যদি আইবিএস রোগে আক্রান্ত হয় তাহলে আপনি হচ্ছে খাবারের সাথে দিবেন খাবার সোটা, বাজারে কিনতে পাওয়া যায় খাবার সোটা, ওই খাবার সোটা দেবেন আর হচ্ছে কালো জিরা দেবেন। এগুলো ভালোভাবে মিক্স করে নেবেন। আপনি 1 কেজি খাবারের সাথে আপনি হচ্ছে 10 গ্রাম খাবার সোটা দেবেন আর হচ্ছে 20 গ্রাম হচ্ছে কালো জিরা দেবেন। এগুলো মিক্স করে আপনার মুরগিকে খেতে দিবেন। পানির সাথে দিবেন লাইসোভিট ওষুধটা, তারপর ইলেকট্রোলাইট স্যালাইনটা মানে যে বা ভিটামিন সি এটাও দিতে পারেন। এরপর আপনি লিভারের ওষুধ দেবেন, কিডনির ওষুধ দেবেন, এগুলো দিবেন 2 বেলা, আর এক বেলা দিবেন কাঁচা হলুদের রস। এভাবে আপনার মুরগিকে চিকিৎসা করবেন। আর আবারও বলে দিচ্ছি, আপনার মুরগি যদি এই ভয়ঙ্কর IVH রোগে আক্রান্ত হয়, কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করা যাবে না। আপনি যদি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনি কখনোই আপনার মুরগিকে বাঁচাতে পারবেন না, সুস্থ রাখতে পারবেন না, সবগুলো মুরগিই মারা যাবে। এই ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ করে নিতে হবে। বন্ধুরা, এই মুরগিটা সবচেয়ে বেশি হচ্ছে 2 থেকে 6 সপ্তাহ বয়সী মুরগির মধ্যে বেশি দেখা দেয়। এই গরমের সময় সবচেয়ে বেশি দেখা দেয়। তাই এই সময় আপনি একটু লক্ষ্য রাখবেন আপনার মুরগির কি অবস্থায় আছে, কেমন আছে। গরম এবং কি বর্ষার সময় এই রোগটি সবচেয়ে বেশি দেখা দেয়। যেহেতু এখন অতিরিক্ত গরম পড়তেছে, এই রোগটি আপনার মুরগির হতে পারে বা হতে চলেছে যে কোনো মুহূর্তেই। কেন আপনার মুরগির এই রোগ না হয় প্রতিরোধ ও করণীয়। আপনার মুরগির খামার নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার মুরগিকে তাজা তাজা বিশুদ্ধ পানি প্রয়োগ করুন এবং কি ভালো মানের খাবার দিন। আপনার মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে আপনি তাকে কোয়ারেন্টাইনে রাখুন এবং কি প্রয়োজন হলে টিকা প্রদান করুন। ইনশাল্লাহ আপনার মুরগির এই সমস্যাগুলো আর দেখা দেবে না। আর বাহিরগত লোকদেরকে প্রবেশ করতে দেবেন না আপনার মুরগির খামারে। যদি দেন তাহলে আপনার মুরগির এই IVH রোগটি হতে পারে, কারণ এটি ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগ যে কোনো মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা লিখবেন এই পর্যন্ত দেখেছি। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।